আজ 15ই আগস্ট 2024, কিন্তু এই বছরটা আজ খুবই কলঙ্কিত একটি সময়ের ওপর দিয়ে আমরা যাচ্ছি। যেহেতু গত সপ্তাহে শুক্রবার 9 আগস্ট আরজিকর হসপিটালে ঘটে যাওয়া তিলোত্তমার সঙ্গে যে নৃশংস ঘটনা ঘটে গেছে, সেটির বিচার আমরা প্রত্যেকেই চাই। তো সেই তিলোত্তমাকে উৎসর্গ করে একটি লেখা পাঠ করছি। গভীরভাবে আমরা প্রত্যেকেই শোকাহত। তো এই ঘটনাটা প্রত্যেককে আমাদের প্রভাবিত করছে, গভীরভাবে আমাদেরকে কষ্ট দিচ্ছে, শোকাহত করছে। তো তিলোত্তমার সঙ্গে ঘটে যাওয়া যে নৃশংস অমানবিক ঘটনা, সেটা এতটাই আমাদের মনে গভীরভাবে প্রভাব ফেলেছে যে আমরা নিস্তব্ধ, আমাদের বলার ভাষা নেই, ভাষা হারিয়ে ফেলেছি। তো ভাষাহারা লেখনীতে একটি লেখা লিখেছি। আমার মনে হলো আজ 15ই আগস্ট 2024 সালে এর থেকে বড় কিছু আর লেখার মতো নেই আমার কাছে, তাই এটাই পাঠ করে শোনাচ্ছি। লেখাটার নাম হে তিলোত্তমা তুমি অনন্যা। হে তিলোত্তমা তুমি অনন্যা অতুলনীয়া, হে তিলোত্তমা আজ তুমি কোথায় সেদিনের অসহায়া। হে তিলোত্তমা 2024-এর স্বাধীনতা দিবসে তুমি নেই কেন? তুমি যে নির্ভয়া, তুমি যে অভয়া, সর্বোপরি তুমি নারী। কথায় আছে আমরা নারী আমরাই পারি, কিন্তু আজ আমার মনে হচ্ছে আমরা কি পারি? প্রেম ও প্রকৃতির প্রতীক নারী। নারী শুধু নারীই নই, নারী ধরিত্রীরূপী মৃত্তিকার রূপ, নারী ধরণী, তাই আছে তার ধারণ শক্তি। অথচ আজ দেখো তিলোত্তমা, এই তুমি আমি আমরাই সর্বত্র অসুরক্ষিত, নিরাপত্তাহীনতার শিকার। জীবনানন্দের শিকার কবিতায় শহুরে হিংস্র লোভী শিকারীর দল শিকার করেছিল চিকন তরুণ হরিণকে, যার রক্তে স্রোতস্বিনী হয়েছিল মচকা ফুলের মতো লাল। এদিকে 2024-এর 9 আগস্টের রাত্রে আরজিকর হসপিটালে কোন শিকারীর শিকারের বলি হতে হলো তোমায় নির্ভয়া? যদি জন্মান্তর, আত্মাবাদ, ঐশ্বরিক শক্তি, পারলৌকিক শক্তি বলে আদৌ কিছু থেকে থাকে, তাহলে সেখান থেকে ফিরে এসে তুমি মুখ খোলো হে আমাদের তিলোত্তমা। নির্ভয়া তুমি ছিলে, আছো আর থাকবে অভয়া, আমাদের মাঝে শাশ্বত শক্তি হয়ে।
তোমার ওপর ঝাঁপিয়ে পড়া হিংস্র, বর্বর, অসভ্য, অমানবিক, নারকীয় শক্তির পরাজয় হোক তিলোত্তমা। গত সপ্তাহের আজকের দিনে বৃহস্পতিবার তুমি ছিলে তোমার স্বমহিমায় পাঠরত চেস্ট মেডিসিনের সুচিকিৎসক রূপে। আর আজ 15ই আগস্ট বৃহস্পতিবার তুমি কোথায় জানি না। তোমার মা বাবাও দিশাহীন শুকতারা হয়ে তোমার কথাই ভাবছে প্রতিক্ষণে। সাথে আমরাও সবাই তোমাকে 2024-এর স্বাধীনতা দিবসে বড় মিস করছি, বড় লজ্জা পাচ্ছি তোমার সঙ্গে ঘটে যাওয়া সেদিনের নির্মম পাশবিক ঘটনার স্মরণে। আজ তুমি নির্ভয়া, অভয়া, তিলোত্তমা, তোমার জীবনদীপ আরও কত প্রাণ রক্ষা করত, অথচ তোমার জীবন রক্ষা পেল না তিলোত্তমা। তোমার সঙ্গে হওয়া দুর্ঘটনার প্রতিবাদে আজ ক্ষোভে, দুঃখে, কষ্টে, যন্ত্রণায়, লাঞ্ছনায় ফুঁসছে পুরো দেশবাসী। তোমার সঙ্গে হওয়া নৃশংসতার বিচার চাই। এমন স্বাধীনতার জন্য প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরারা প্রাণ দেননি? এমন দেশের স্ত্রী শিক্ষার জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় লড়াই করেননি? এ মা সারদার দেশ, এ যে ভগবতী দেবীর দেশ, এ যে ডক্টর কাদম্বিনী গাঙ্গুলির দেশ, এ যে মা দশভুজার দেশ। তাই হে তিলোত্তমা, তোমার প্রস্ফুটিত সুভাষিত জীবনদীপকে এভাবে স্তব্ধ করে দেওয়া দুষ্কৃতীদের চরম থেকে চরমতম শাস্তি হোক। হে অনন্যা, হে অভয়া, হে নির্ভয়া, হে তিলোত্তমা, তোমায় শত কোটি প্রণাম।